হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Let's food up with মমতাতে আপনাদের জানাই স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি দারুণ একটি ডিলিশিয়াস সবজির রেসিপি। তবে চলুন কিভাবে কত সহজে এটা করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এর জন্য প্রথমে আমি কিছু ফ্রেশ বরবটি নিয়ে নিয়েছি। এগুলোকে আমি লম্বা লম্বা করে কাটবো, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি এগুলোকে এক সাইডে রেখে দেবো। দেওয়ার পর আমি এর জন্য কিছুটা মশলা করে নেব। সেই মশলার জন্য আমি এখানে নিয়েছি দেখুন দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর আমি একটা টমেটোকেও কেটে নিয়েছি এখানে, আর আমি কাজু বাদাম নিয়েছি চারটা। এটা একসঙ্গে আমি পেস্ট করে নেব। এখন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে বরবটিগুলো দিয়ে আমি ফ্রাই করে নেব। এটা একদম ডিপ ফ্রাই করলে হবে না, এটা আমি হালকা করে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মিডিয়ামভাবে এটাকে ফ্রাই করে নেব। এটাকে একদম ডিপ ফ্রাই করবেন না। দেখুন এটা ফ্রাই হয়ে গেছে, আমি এটাকে এখন তেল থেকে তুলে নেব। আর এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। এই যে ভেজিটেবলসটা, এটা কিন্তু অনেকে খেতে পছন্দ করেন না, বাট এইভাবে যদি রান্না করা যায় তাহলে ভাত রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু সবাই চেটেপুটে খাবে। এই যে অবশিষ্ট তেলটা আছে এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। কিছুটা পাঁচ ফোড়ন নিয়েছি, কিছুটা কাঁচা জিরে নিয়েছি আর তেজপাতা নিয়েছি। আমি পাঁচ ফোড়নটা প্রথমে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো কাঁচা জিরে। এটা ফোড়ন দিলে দারুণ টেস্ট আসে। আর তেজপাতাটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। এখন আমি একটা গোটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে আমি এটাকে ভালো করে লাল করে ফ্রাই করব। আর পেঁয়াজ বেটে আর গোটা এই দুভাবেই দিলে গ্রেভিটা কিন্তু দারুণ হয়। দেখুন পেঁয়াজটা কিন্তু লাল হয়ে এসেছে। এখন আমি কিছুটা আদা বাটা দিয়ে দিলাম এর মধ্যে। আপনারা চাইলে রসুনও দিতে পারেন। এখন রান্নায় লবণের ব্যালেন্স ঠিক থাকার জন্য আর স্বাদ ভালো আসার জন্য আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি রান্নায় স্বাদ মতো লবণ দিয়ে দেব, কারণ লবণ তো এটা ফ্রাই করার সময় দেওয়া আছে, সেই জন্য কম পরিমাণ দিতে হবে। দেখুন এটা দিয়ে এটা হয়ে এসছে। এখন আমি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি কাঁচা ধনিয়ার গুঁড়ো দিচ্ছি, এটা আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, অপশনাল। কিছুটা আমি চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এটা দেখুন লঙ্কা যে যেভাবে খাবেন সেভাবেই কিন্তু দেবেন, কারণ যে পেস্টটা করে রেখেছিলাম তার মধ্যেও কাঁচা লঙ্কা ছিল, সেই জন্য ঝালের পরিমাণ কম খেলে আপনারা কম দিতে পারেন। এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি একসঙ্গে। মশলার যে গ্রেভিটা দেখুন এটা কষানো হয়ে গেছে খুব ভালো করে। এখন আমি ভেজে রাখা বরবটিগুলো এর ওপর থেকে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে আরও কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এটা কষানোর সময় আমি মিক্সি ধোয়া জলটাও অল্প পরিমাণ এর মধ্যে দিয়ে দেবো, যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে দেখুন নাড়াচ্ছি। আর এখন আমি কিছুটা কাঁচা জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি, টেস্টটা আরও ভালো আসবে।
এই যে গ্রেভির মধ্যে আমি যেটা তৈরি করেছিলাম তার মধ্যে যে কাজুটা দিয়েছি, আপনারা চার মগজও দিতে পারেন। এটা দিলে দারুণ একটা টেস্ট আসে, মানে অসম্ভব সুন্দর, ভাবতেই পারবেন না। কষানো হয়ে গেছে, আমি ওপর থেকে গরম জল দিয়ে দিচ্ছি। রান্নায় সবসময় গরম জল ইউজ করবেন, তাহলে রান্নার টেস্ট খুব ভালো থাকবে। এটাকে আমি ঢাকা দিয়ে তিন চার মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে একদম গা মাখা। দেখুন এখন ফিরে এলাম আমি চার মিনিট পরে। এটা দেখো ঝোলটা মরে এসছে, এটাকে একটু সময় নাড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, একদম গামাখা হয়ে যাবে। এটা খুব সহজে রান্না করা যায় আর খেতে দারুণ লাগে। কিছুটা গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম, আর এর মধ্যে ওপর থেকে আমি কিছুটা পরিমাণ ঘি দিয়ে দেব, দিলে ফ্লেভারটা দারুণ আসবে। আমি ঘিটা দিয়ে গ্যাস অফ করে এটাকে ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে তরকারিটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। আর এই যে মশলা দিলাম আর ঘি, এর ফ্লেভারটা ছড়িয়ে যাবে সুন্দরভাবে। আপনারা যারা আমার ভিডিওটি প্রথমবার দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। আর আপনাদের উৎসাহ ও ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সহজভাবে করে দেখাবো। আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্টও শেয়ার করে আমার পাশে থাকবেন। রান্নাটা কতটা সুন্দর হয়েছে দেখুন, বরবটি বলে বোঝাই যাবে না, যখন খাবেন দারুণ এর টেস্ট। আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপির সঙ্গে।